পাকিস্তানের মাটিতে পাকিস্তানিদের বিপক্ষে কঠিন লড়াইয়ে নামছে লিটন বাহিনী। সদ্য পিএসএল চ্যাম্পিয়ন হওয়া রিশাদ মিরাজদের ওপর এবার জাতীয় দলের দায়িত্ব। সংযুক্ত আরব আমিরাতে বাজে অভিজ্ঞতার পর টাইগারদের সামনে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ। তার ওপর চোট ও পাকিস্তান সফর থেকে সরে দাঁড়ানোর কারণে একাধিক তারকা ক্রিকেটারকে মিস করবে বাংলাদেশ। তবুও বেশ শক্তিশালী একাদশ টাইগারদের, প্রয়োজন কেবল সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে লড়াই করা। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিংয়ে অবধারিতভাবেই থাকবেন পারভেজ ইমন। মারকুটে ব্যাটিংয়ে পাওয়ার প্লে কাজে লাগানোর দায়িত্ব থাকবে তার ওপর। ইনিংস শুরু করতে ইমনকে সঙ্গ দেবেন আরেক বাহাতি তানজিদ তামিম। শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে লড়াই করতে হলে ইমন তামিম জুটিতে ভালো শুরু করতেই হবে। নাম্বার 3 অধিনায়ক লিটন দাসের জায়গা। অধিনায়কত্ব নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও অধিনায়কের ব্যাট হাসছে না নিয়মিত। পাকিস্তানে গিয়ে রানখরা কাটানোর পালা। মিডল অর্ডারে বরাবরের মতো দল বেশি ভরসা করবে তাওহিদ হৃদয়ের ওপর। সাম্প্রতিক সময়ে নানা বদনাম হৃদয়কে কাটাতে হবে ব্যাট হাতেই। দলের রান তোলার গতি বাড়াতে জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারির ঝড়ো ব্যাটিং কাজে দেবে বেশ। তারা সফল হলে দলও এগিয়ে যাবে অনেকটাই। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ নাকি সহ অধিনায়ক শেখ মেহেদী, এই প্রশ্নের সমাধান খুঁজতে হবে টিম ম্যানেজমেন্টকে। আমিরাতে দলের প্রত্যাশা মেটাতে পারেননি মেহেদী, তবে কি এবার কপাল খুলবে মিরাজের? সদ্য পিএসএল চ্যাম্পিয়ন হওয়া রিশাদ হোসেন হতে পারেন দলের ট্রাম্প কার্ড। পাকিস্তানের মাটিতে দুর্দান্ত বোলিং করে লাহোরের শিরোপা জয়ের অন্যতম কারিগর তিনি। এবার জাতীয় দলেও লেগ স্পিনের ভেলকি দেখাবেন রিশাদ, সেটাই তো সবার আশা। চোটের কারণে পাকিস্তানে যাননি মুস্তাফিজুর রহমান। স্বেচ্ছায় পাকিস্তান সফর থেকে সরে দাঁড়ান নাহিদ রানা। ফলে পেস ইউনিট সাজাতে বেশ বেগ পেতে হবে। বাহাতি শরীফুল ইসলাম একাদশে জায়গা পেতে যাচ্ছেন। তার সঙ্গে দুই ডানহাতি হাসান মাহমুদ ও তানজিম সাকিবকে দেখা যেতে পারে। পাকিস্তান বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে, তাই তো কঠিন পরীক্ষায় দিতে হবে টাইগারদের। খেলা শুরু বাংলাদেশ সময় বুধবার রাত ৯টায়।